আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাংসের কোয়াব তৈরি করে দেখাবো। এটা চট্টগ্রামের একটি পরিচিত ও জনপ্রিয় খাবার। এটা আপনারা গরু মাংস দিয়ে তৈরি করতে পারবেন, তবে মাংসের টুকরোগুলোকে হাড় ছাড়া ও বড় বড় আকারে নিতে হবে। আমি মাঝারি সাইজের করে নিয়েছি। খেয়াল রাখতে হবে মাংসের টুকরোগুলো যেন চর্বি ছাড়া হয়। আমি মাংসের টুকরোগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা পেস্ট, রসুনের পেস্ট দিয়ে দিব। এই রেসিপিটি রান্নার জন্য মশলার পরিমাণ একটু বেশি দিতে হবে। এখন এই মাংসগুলোকে সুন্দরভাবে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। এভাবে মেখে আমি রেখে দেব। ভালো করে মাখতে হবে যেন ভিতরে মশলাগুলো ঢোকে সেইভাবে। এখন এই মাংসের টুকরোগুলোকে আমি ঢেকে রাখবো 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর এই মাংসগুলোকে একটি ফ্রাইং প্যানে নিয়ে নিব।
ফ্রাই প্যানে দিয়ে এবার ঢাকনা দিয়ে বসে দেব।
আপনারা খেয়াল করে থাকবেন হয়তো আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দেই নাই, কারণ মাংসগুলো থেকে পানি বের হয়ে আসবে।
বসানোর সময় খেয়াল করতে হবে চুলার হিটটা যেন মিডিয়ামের থেকে একটু নিচে থাকে,
ঠিক এই রকম। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে মাংসগুলোকে উল্টে দিতে হবে।
এভাবে বার ঢেকে দিতে হবে এবং ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে। দেখুন কতগুলো পানি বের হয়ে গেছে। এখন এই পানিদের শুকোতে হবে।
যখন পানিগুলো
শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে নিচ্ছি। কোয়াব সাধারণত গরুর মাংসের চর্বি দিয়ে ভেজে খেতে হয়, সেজন্য আমি আজকে চর্বি দিয়ে ভেজে দেখাচ্ছি।
আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন।
চর্বিগুলো কড়াইয়ে দিয়ে দিলাম, গলে গেলে গরম হয়ে আসলে এবার আমি
মাংসের টুকরাগুলোকে অল্প অল্প করে চর্বির তেলে ছেড়ে দেব। এভাবে এপাশ ওপাশ করে কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
লালচে করে ভেজে নেব। এই তো হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মাংসকে আমি
ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছু কাঁচা পেঁয়াজ ওই তেলে দিয়ে
হালকা ভেজে এর উপরে দিয়ে দেব। রেসিপিটি যদি আপনাদের সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।